ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. صدق الله العظيم. উপস্থিত গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের শ্রীপুর উপজেলা শাখার উত্তরে আজকে কর্মী সমাবেশের সম্মানিত আজকে প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমার সামনে উপবিষ্ট বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন দায়িত্বশীল ভাইয়েরা, মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে আজকে কর্মী সমাবেশে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর গুজার হচ্ছি যে আল্লাহ পাক আজকে পবিত্র জুমার দিনে, আজকে পবিত্র জুমাবারে আমাদেরকে বিভিন্ন যায় ঝামেলা থেকে মুক্ত করে সুস্থ রেখে নিরাপদে আজকে সমাবেশে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। এজন্য সেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করে নিচ্ছি। আমরা সকলে আওয়াজ করে সকলে পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। পাশাপাশি দুরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মহান প্রিয় শিক্ষক, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহানবী, প্রিয় নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যার আনীত আদর্শ আমাদের জীবন চলার পথ ও পাথেয়। সম্মানিত উপস্থিতি, আজকে যে দর্স আমাদের সামনে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির যে দর্স দিয়েছেন, এই দর্সের মধ্যে মোটামুটি অনেক কথাই চলে এসেছে। মোটামুটি যে মূল যে পয়েন্টটা, কি করতে হবে আমাদের, এটা মোটামুটি অনেক কিছু চলে এসেছে। তবে আমি, নেতৃবৃন্দ আছে, তারা কথা বলবে, তবে আমি শুধু একটি কথাই বলতে চাই, সেটা হচ্ছে আল্লাহ পাক আমার তেলাওয়াতকৃত যে আয়াত আমি তেলাওয়াত করেছি, আয়াতের মধ্যে বলছেন যে তোমাদের মধ্যে এমন একটি দল বা সংগঠন থাকা দরকার, যে সংগঠন, যে দলটি সৎ কাজের আদেশ করবে আর অসৎ কাজে বাধা দিবে, মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, মানুষকে কোরআনের দিকে ডাকবে, এমন একটা সংগঠন থাকা দরকার। আর যারা নাকি মানুষকে কল্যাণের দিকে আহ্বান করে, মানুষকে সৎ কাজের আদেশ দেয়, অন্যায় কাজে বাধা প্রদান করে, প্রকৃতপক্ষে এরাই হচ্ছে সফলকাম। আজকে আমাদের এই প্রিয় সংগঠন 56,000 বর্গ মাইলের এই ছোট্ট ভূখণ্ডটি গণমানুষের প্রিয় সংগঠন ইসলামী ছাত্র শিবিরের সারা বাংলাদেশ জুড়েই যে সমস্ত ভাইয়েরা আমাদের এই সংগঠনের সাথে সম্পৃক্ত, তারা সৎ কাজের আদেশ আর অন্যায়ের প্রতিবাদ করে যাচ্ছে। মূলত ইসলামী আন্দোলনের চূড়ান্ত যে লক্ষ্য উদ্দেশ্য সেটা কি? সেটা হচ্ছে আল্লাহ প্রদত্ত জীবন বিধান রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পন্থায়, রসুলের তরিকায় সমাজে বাস্তবায়ন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করাই ইসলামী আন্দোলনের চূড়ান্ত লক্ষ্য, উদ্দেশ্য। ঠিক কিনা জোরে কোন? আল্লাহর সন্তুষ্টি অর্জন করাই কিন্তু ইসলামী আন্দোলনের চূড়ান্ত লক্ষ্য। আপনারা পূর্বে যান, দ্বীন প্রতিষ্ঠায় যুবকদের ভূমিকা সবচেয়ে বেশি ছিল। যেমন আবু বকর যখন ইসলাম গ্রহণ করে দ্বীন প্রতিষ্ঠার সাথে সম্পৃক্ত হয়েছিলেন, তার বয়স ছিল মাত্র কত বছর? 37 বছর। হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দ্বীন প্রতিষ্ঠার কাজে নিজেকে সম্পৃক্ত করেছিলেন, তার বয়স ছিল 26 বছর। 26 বছরের টকবগে যুবক। এজন্য ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, দেখা যাবে যে দ্বীন প্রতিষ্ঠায় আন্দোলনে যুবকদের ভূমিকা ছিল সবচেয়ে কম না বেশি? জোরে কোন, সবচেয়ে বেশি। এজন্য আমার সামনে আপনারা যারা যুবক, আপনাদের সোনালী যে জীবনটা, এটা যেন ভুল পথে, অন্যায় পথে ব্যয় না হয়। আমার প্রতিটি মিনিট, প্রতিটি সেকেন্ড, প্রতিটি ঘন্টা আমি যেন সঠিক পথে আমার এই মূল্যবান বেঁধে যাওয়া সোনালী যে হায়াত, এগুলি যেন আমরা সঠিক পথে ব্যয় করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।